এই জেনেছেন আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বারের লিঙ্ক হয়েছে, আবার প্যান কার্ডের সঙ্গেও মোবাইল নাম্বারের লিঙ্ক হয়েছে, কিন্তু বর্তমানে ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বারের লিঙ্ক চালু হয়ে গেছে। তাই আপনারা ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বারের লিঙ্ক করে নিন। ভোটার কার্ডের সঙ্গে মোবাইল লিঙ্ক করা থাকলে আপনি আপনার ভোটারকার্ড বাড়িতে বসেই নিজের মোবাইল বা কম্পিউটার দিয়ে সংশোধন করে নিতে পারবেন। এর জন্য আপনাকে কোনো সাইবার ক্যাফ বা বাইরের কোনো কম্পিউটার সেন্টারে গিয়ে পয়সা দিয়ে সংশোধন করতে হবে না। ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বারে যোগ করার জন্য আপনাদের আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। আসুন শুরু করা যাক। প্রথমে ইলেকশন কমিশনের দেওয়া website E C I net click করলেই সঙ্গে সঙ্গে পেজটি ওপেন হয়ে যাবে। একেবারে ওপরের প্রথম অংশটিতেই লেখা আছে ভোটার সার্ভিস পোর্টাল। এই ভোটার সার্ভিস পোর্টালেই এই ভোটার সার্ভিস পোর্টালেই ক্লিক করলেই মূল পেজটি ওপেন হয়ে যাবে। ভোটার সার্ভিস পোর্টাল, এইখানে অনেক ধরনের অপশান আছে, এগুলোতে এখন না গিয়ে প্রথমে আমাদের দেখতে হবে আজকে বিষয় হচ্ছে মোবাইল নাম্বার কীভাবে ভোটার কার্ডের সঙ্গে যোগ করব। তাহলে প্রথমেই আমাদের সিং আপ করে নিতে হবে। রেজিস্ট্রেশন করব কীভাবে? তাহলে এই রেজিস্ট্রেশন অংশে এইখানে ক্লিক করলেই নতুন একটি পেজ চলে আসবে। এইখানে নিজের মোবাইল নাম্বার, এইখানে নিজের মোবাইল নাম্বার, তারপর আছে মেল আইডি, অপশনাল, ম্যান্ডেটরি নয়, এটা দিতে পারো, না দিলেও চলবে। তারপরে দিতে হবে ক্যাপচার কোড। ক্যাপচার কোড দিয়ে কন্টিনিউতে ক্লিক করলেই অটোমেটিক মোবাইল নাম্বারটি রেজিস্টার হয়ে যাবে। এবার মোবাইল নাম্বারটি রেজিস্টার হয়ে গেলেই তারপর লগ ইন অপশান পাশেই আছে, এই লগ ইন অপশানে ক্লিক করতে হবে। এখানে করতে পারি অথবা এইখানে লগ ইন দেওয়া আছে, এইখানে ক্লিক করতে পারি। আমার আগে থেকেই মোবাইল নাম্বার রেজিস্টার করা আছে, তাই আমি আর রেজিস্টার করলাম না। এর জন্য প্রথমেই আমি একেবারে সরাসরি লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করলেই প্রথমে চাইছে mobile number, register mobile number. তাহলে যে নাম্বারটা দিয়ে আমি লগ ইন করেছি সেই নাম্বারটি এখানে পুট করতে হবে। মোবাইল নাম্বার দেওয়ার পর তারপরে আমরা আসবো ক্যাপচার কোড দিয়ে রিকোয়েস্ট ওটিপি দিয়ে ভেরিফাই অ্যান্ড লগ ইন।
সঙ্গে সঙ্গে পেজটি ওপেন হয়ে যাবে। এরপর আমাদের এখানে অনেকগুলো অপশান আছে, এই অপশানগুলোর মধ্যে একেবারে চলে আসব কারেকশান অফ এন্ট্রিজ এই অপশানে, কারেকশান অফ এন্ট্রিজ এই অপশানে চলে আসব। এইখানে তিনটে অপশান আছে, ফিল ফ্রম এইট এই অংশতে ক্লিক করব। এটা নতুন একটি পপ আপ মেনু আসবে। এইখানে চাইছে অ্যাপ্লি অ্যাপ্লিকেশান ফর, অর্থাৎ যে করছে এখানে সেলফ নিজে করছে না তার বাড়ির অন্য কারোর করছে। তাহলে এইখানেই যদি সেলফ করা হয় তাহলে নিজের ভোটার কার্ডের নাম্বার দিতে হবে, আর যদি আদার্স করা হয় তাহলে অন্যজনের ভোটার কার্ডের নাম্বার দিতে হবে। তাহলে আমি সেলফ করব, তাহলে এখানে সেলফ করলাম। সেলফে ক্লিক করলেই সঙ্গে সঙ্গে এখানে আমার ভোটার কার্ডের নাম্বার আমার আগে থেকে দেওয়া ছিল বলেই এখানে চলে এসছে। না যদি থাকে তাহলে এখানে লিখতে হবে, লিখে সাবমিটে ক্লিক করতে হবে। সাবমিটে ক্লিক করলেই সঙ্গে সঙ্গে ডিটেলসটা দেখিয়ে দেবে। এরপর আসবে ওকে, ওকেতে ক্লিক করলাম। এইখানে আসবো একেবারে দু নম্বর অংশটি, এইটাতে টিক চিহ্ন করতে হবে। Correction of entries in existing electoral roll, এইখানে ক্লিক করলেই তারপরে ওকে অপশান, ওকেতে ক্লিক করলেই পেজটি সম্পূর্ণ ডিটেলস চলে আসবে। প্রথমে details, next application for correction of entries existing enrolment roll, এখানে আমি কি কি কারেকশান করতে পারবো যদি ভুল থাকে, নেম, জেন্ডার, বয়স, রিলেশন টাইপ, রিলেশনশিপের নেম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার এবং ফটো। যদি কারো কিছু ভুল থাকে এখান থেকে আমরা সরাসরি আমরা সংশোধন করে নিতে পারি। এর জন্য উপযুক্ত ডকুমেন্টস আপলোড করতে হবে। যদিও আমাদের বিষয় এখন মোবাইল নাম্বার যোগ, এখানে আছে মোবাইল নাম্বার, পুনরায় আবার মোবাইল নাম্বারটা এখানে দিতে হবে, দিয়ে নেক্সটে ক্লিক করতে হবে।
নেক্সটে ক্লিক করার পর তারপরে আসবো প্লেস, প্লেস দেওয়ার পর নেক্সট, নেক্সট থেকে আসবো captcha code,
Send O T P, O T P দেওয়ার পর প্রিভিউ অ্যান্ড সাবমিট অপশানে ক্লিক করতে হবে।
এরপর একটি পেজ খুলে যাবে। এইখানে একেবারে নিচে ই সাইনিং সাবমিট অপশান আসবে। এখানে are you sure অপশানটিতে ইয়েসে ক্লিক করলেই সঙ্গে সঙ্গে নতুন একটি পেজ খুলে যাবে। এইখানে এসে আধার ডিটেলস দিয়ে ই সাইনিংটা করতে হবে। প্রথমে আধার নাম্বার, তারপরে আধার গেট ওটিপি দিয়ে সাবমিট করলে সঙ্গে সঙ্গে সাইনিংটা কমপ্লিট হয়ে যাবে। প্রথমে দেবো আধার নাম্বার, তারপরে গেট ওটিপি দিয়ে ওটিপি, এইখানে ওটিপিটি এন্টার করতে হবে। লেখার পর এখানে সাবমিট, এই সাবমিটে ক্লিক করলেই সঙ্গে সঙ্গে পেজটি আপলোড নিয়ে নেবে। কিছু সময় অপেক্ষা করলে সঙ্গে সঙ্গে ডিটেলসটি আমাদের দেখিয়ে দেবে। এইখানে ডাউনলোড অ্যাকনোলেজমেন্ট অপশানটি আসবে, এইটা আমরা ডাউনলোড করে নিতে পারি অ্যাকনোলেজমেন্ট শিটটি। এইখানে একটি নাম্বার আছে। তারপর আসবে ওকে, ওকেতে ক্লিক করলেই সঙ্গে সঙ্গে মূল পেজে চলে আসবে। এই মূল পেজে আগের অবস্থায় চলে আসবে। আমার ফর্মটি ডাউনলোড হয়ে গেছে, আমি এখন ওপেন করতে চাইছি না। দিয়ে এইখানে এসে এইখানে আমরা সেই নাম্বার দিয়ে, অ্যাকনোলেজমেন্ট শিটের নাম্বার দিয়ে আমরা সার্চ করে নেব স্ট্যাটাসটা কীরকম কী আছে। এই যে স্ট্যাটাস অ্যাপ্লিকেশান, এইখানে ক্লিক করে এই রেফারেন্স নাম্বারে অ্যাকনোলেজমেন্ট শিটের নাম্বারটি দিয়ে সাবমিটে ক্লিক করলে আমাদের সম্পূর্ণ স্ট্যাটাসটি দেখিয়ে দেবে। বর্তমান কীরকম কী অবস্থায় আছে তা পুরোটা আমরা দেখতে পাবো।
এই ছিল আজকের ভিডিও। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করবেন এবং বন্ধুদের শেয়ার করবেন। নমস্কার।